আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। সো ভিউয়ার্স, আজকে চলে আসি আপনাদের জন্য নিশো শপ থেকে খুবই সুন্দর কিছু ডিজাইনার ড্রেস নিয়ে। এই যে আপনাদের সেই পছন্দের ডিজাইনার সারারাটা কিন্তু চলে আসছে। আর এই সেম ক্যাটাগরির মধ্যে কিন্তু আসছে আপনার এই যে ফার্সি স্যুট বা হচ্ছে আনারকলি প্লাজো দিয়ে। তো ফার্স্ট অফ অল কামিজটা একটু দেখাবো।
হ্যাঁ,
আচ্ছা, সালোয়ারটাকে একটু দেখিয়ে দিই। সালোয়ারটা যেটা এখানে সেট করা আছে এটা কলি করা, সালোয়ারের নিচে কিন্তু এই কাজটা থাকছে, যেটা front side back side both সাইডই থাকবে।
দুই পাশে কাজ করা।
সো এটা হচ্ছে আপনার জামাটা, এটা দেখুন কামিজ প্যাটার্ন, যেটা খুব সুন্দর করে কাজ। এগুলো কিন্তু টোটালি পাকিস্তানি ডিজাইনার কালেকশন, ভিতরে ইনার সেট করা এবং এটা কাজের নিচে আবার টার্সেল, ব্যাক সাইডেও কিন্তু দামানের পোর্শন একটা কাজ থাকবে। আর এটার যে ওড়নাটা আছে, ওড়নাটা অনেক বেশি সুন্দর, সুপার গর্জিয়াস একটা ওড়না, বুটিক্সের কিন্তু এটা। হ্যাঁ, এটার কালারগুলো আপনাদেরকে দেখাচ্ছি।
জি,
এটা হচ্ছে ম্যাজেন্টা কালার। এটার বডি সাইজ কত হবে ভাইয়া?
36 থেকে 44 পর্যন্ত।
36 থেকে 44 পর্যন্ত। এটা একটা খুব সুন্দর কালার আছে, ক্রিম কালার। এটা আবার সম্পূর্ণ ম্যাচিং চলে আসছে, কারণ ক্রিম কালারের সাথে পুরো কাজটা ম্যাচিং হয়ে গিয়েছে, সাথে সেম সালোয়ার পাচ্ছেন।
জি,
দেন এইটা তো আরো বেশি সুন্দর, একদম লাইট একটা I soothing একটা পেঁয়াজ কালার। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইসটা হচ্ছে 6000 টাকা।
6000 টাকা। এটার প্রাইস পড়বে হচ্ছে 6000।
জি, 6000 টাকা।
দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাস্টার্ড কালার, প্রাইস একই থাকছে মাত্র 6000 টাকা। আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। লাস্ট ওয়ান যেটা আছে এটা হচ্ছে আপনার পিচ কালার, প্রাইসটা একই থাকবে অনলি 6000-এ।
6000 টাকা।
এই যে মাত্র 6000 এই সুন্দর কালেকশনটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো, এটা তো আপনাদের অনেক বেশি পছন্দের ছিল, যেটা হচ্ছে পাকিস্তানি সারারাটা। এটা হচ্ছে উপরের পার্টটা, যেটা একটু কামিজ প্যাটার্নে হবে বাট শর্ট, এবং এটা কিন্তু সেম টু সেম গর্জিয়াস কাজ।
সারারা। জি
দামানের পোর্শনও কিন্তু সেম কাজটা আছে, ব্যাক সাইডে গলাতেও কাজ হবে।
জি,
এটার সাথে সালোয়ার না দেখাচ্ছি, এটা হচ্ছে জামাটা। সালোয়ার বলতে নিচে স্কার্ট থাকবে ভিউয়ার্স, নিচে হবে স্কার্ট এবং স্কার্টের ভিতরে inner can can, heavy inner can can set করা আছে, ঠিক আছে?
কাট অনেক ঘের দেওয়া আছে এটা।
Heavy inner can can set করা, এবং এটার ঘের কিন্তু প্রচুর প্রচুর ঘের।
একটা একটা সেকশন।
এটা চাইলে হচ্ছে ব্রাইডাল পারপাসেও নিতে পারেন, ব্রাইডকে পরানোর জন্য। এবং এটার সাথে দোপাট্টাটা একটু যদি দেখাই, মানে এটা ফ্রন্ট সাইড ব্যাক সাইড থেকে শুরু করে ওড়না সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা, বুটিক্সের আর কি এটা। তো এটার দাম কত আছে ভাইয়া?
এটা প্রাইস হবে 7500 টাকা।
7500। এটার প্রায় 7500। কালার থাকছে দুইটা, একটা সরি তিনটা কালার।
তিনটা তিনটা কালার।
মাস্টার যেটা দেখালাম এইটা, আর একটা আছে এই যে খুবই সুন্দর একটা রেড। একটু নিচে পার্টটা ওপেন করে দেখিয়ে দেন ভাই এগুলোর।
আচ্ছা ঠিক আছে,
এটা জামা আর এটা হচ্ছে এটা নিচের পার্টটা, কারণ আদারওয়াইজ বোঝা যায় না। তো গর্জিয়াস এই কালেকশন, সম্পূর্ণ একটা রেড কালার। এটার দামটা পড়ছে 7500, তাই না?
7500 টাকা।
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি, মানে নেক্সট কালার দেখাচ্ছি। এটা আছে বটল গ্রিন কালার, উপরের পার্টটা, আর এটার সাথে নিচের পার্টটা দেখিয়ে দিচ্ছি।
জি
এগুলো কিন্তু সম্পূর্ণ বুটিক্সের কাজ করা। এটার প্রাইসটা পড়বে হচ্ছে 7500।
জি, বুটিক্সের 7500।
এই যে এটা হচ্ছে নিচের পার্টটা, সেম 7500। এখন আপনাদের কিছু গারারা ড্রেস দেখিয়ে দিব। এই যে এটা হচ্ছে গারারা, কালার হবে তিনটা। এটার নিচের পার্টটা কিন্তু কন্ট্রাস্টে থাকবে, এটা হচ্ছে মাস্টার্ড কালার, উপরের পার্ট সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা, মিরর দিয়ে, ব্যাক সাইডেও কাজ থাকবে।
তিনটা কন্ট্রাস্ট।
এটার সাথে সালোয়ার ওড়না দেখিয়ে দিই। এটার সাথে সালোয়ারটা রয়েছে গারারা, গারারাটা হবে কন্ট্রাস্টে ম্যাজেন্ডা, যেটা খুব সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা আছে। আর এটার সাথে ওড়নাটা দেখাচ্ছি, ওড়নাটাও চিনন সিল্কের মধ্যে, খুব সুন্দর করে কাজ করা আছে। এটার দামটা কত পড়বে?
এটা পড়বে 5500 টাকা।
5500। কালার দেখিয়ে দিব, এটা মাস্টার্ড কালার ছিল, দেন এটা একটা সুন্দর কালার আছে হোয়াইটের মধ্যে পেস্তা গ্রিন কালার কম্বিনেশন। দামটা পড়ছে এটা 5500।
5500। ওনার হবে কন্ট্রাস্ট
আরেকটা কালার হবে, আরেকটা কালার হবে যেটা জামাটা হবে ম্যাজেন্ডা কালারের মধ্যে আর সালোয়ার হবে মাস্টার্ডের মধ্যে। এই যে এটার প্রাইস পড়ছে 5500 টাকা।
5500।
ওকে, নেক্সট কালেকশনটা দেখিয়ে দিচ্ছি, 5500-তে পেয়ে যাচ্ছেন। এখন আরো একটা গারারা দেখাবো, এটা খুবই সুন্দর, এটাও কন্ট্রাস্টে, এটাও কন্ট্রাস্টে।
এটাও কন্ট্রাস্টের,
এটার হচ্ছে জামাটা আছে মাস্টার্ড কালার, একটু দেখুন, এটা কিন্তু খুবই সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা, ডিজাইনটা অনেক বেশি ইউনিক এবং ব্যাক সাইডেও কিন্তু প্যানেল করা আছে। আর এটার সাথে সালোয়ারটা দেখাবো, এটা জামাটা, এটার সাথে সালোয়ারটা আছে আপনার গারারা, গারারাটা খুবই সুন্দর চিননের মধ্যে সিল্কের উপরে ফ্রন্ট সাইড ব্যাক সাইড কাজ করা।
সামনে পিছনে সেম কাজ করা।
আর এটা ওড়নাটা ওভারঅল একটা কাজ থাকছে, এই যে কাজটা ওভারঅল থাকবে। এটা কালার দেখাবো আপনাদেরকে, এটা আরেকটা হবে ঠিক এটা অল্টার কালার, সালোয়ারটা হবে আপনার মাস্টার্ড আর জামাটা হবে ম্যাজেন্ডা।
এটা অল্টারনেট।
এই যে, তো এই ড্রেসটার প্রাইস কত আছে ভাইয়া?
এটার প্রাইসটা পড়বে 5500 টাকা।
5500। এটার প্রাইস থাকবে হচ্ছে 5500-তেই সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটা কিন্তু কন্ট্রাস্ট ডিজাইন, আপনাদের অনেক পরিচিত। এটা হচ্ছে প্রত্যেকটা ড্রেস হবে হোয়াইট, ঠিক আছে? এই যে হোয়াইটের মধ্যে এটা হচ্ছে এই যে অলিভ কালার, এটা জামাটা মাস্টার্ড অলিভ, সাথে এই যে সালোয়ার যেটা রয়েছে এটা খুব সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা কিন্তু। আর ওড়নাটা ওভারঅল একটা কাজ পেয়ে যাচ্ছেন। এটার দাম কত পড়বে?
এটা 5500 টাকা।
কালার দেখাচ্ছি, 5500। আর আরেকটা হবে মাস্টার্ড কালার, হোয়াইটের সাথে কন্ট্রাস্ট হবে মাস্টার্ডের, প্রাইসটা পড়বে 5500।
বেস কালারটা এটাই হবে 5500।
আচ্ছা, নেক্সট কালেকশনটা আপনাদেরকে দেখাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা কি আনারকলি স্যুট না সালোয়ার কি? হ্যাঁ, যে সালোয়ারটা হবে আপনার ইয়াটা প্লাজো স্টাইলে, এটা খুব সুন্দর করে কাজ করা, এটাকে ফার্সি ডিজাইন বলে।
এটা ফার্সি টাইপের মানে, হ্যাঁ, প্লাজো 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 স্টাইলের।
এটা মূলত কামিজ থাকবে, ব্যাক সাইডেও কিন্তু কাজ আছে ড্রেসটা। এটার সাথে সালোয়ারটা দেখিয়ে দিই, এটা জামাটা টোটালি ডিজাইনার কালেকশন। এটা হচ্ছে এটার সালোয়ারটা, যেটা অনেক সুন্দর ঘেরের মধ্যে আনারকলি প্লাজো, যেটা হচ্ছে ফার্সি স্যুট বলে। এই যে, আর এটার সাথে আপনারা ওড়না যেটা পাচ্ছেন, ওড়নাটা অনেক সুন্দর করে কাজ করা আছে। এটার কালার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার বটল গ্রিন কালার, দেন যেটা আছে এটা মেরুন কালার। এটার প্রাইস কত পড়বে?
55, 5500।
আচ্ছা, এটা প্রাইস পড়বে হচ্ছে 5000, তাই না?
জি, 5500।
5500, 5500, সরি 5500-তে খুব সুন্দর করে ডিজাইন করে এবং কাজ করা আছে, সেম প্রাইস 5500-তে।
কালার ওনাটা সেমই হবে 5500,
আচ্ছা, আরেকটা কালার যেটা রয়েছে এটা হচ্ছে মাস্টার্ড কালার, একই প্রাইস 5500।
5500,
এই যেটা হচ্ছে মাস্টার্ড কালার, সেম দাম, অনলি 5500-তে।
সেম 5500,
আচ্ছা, এটার সাথেও সেম সালোয়ার ওড়না পাচ্ছেন।
সেম কালার ওনা হবে।
নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে তিনটা কালার, এটার মধ্যে এটা বটল গ্রিন কালার, অনেক বেশি সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা, স্টোন দিয়ে মিরর দিয়ে ড্রেসটা খুব সুন্দর। এটার সাথে সালোয়ার দেখাচ্ছি, এটা জামাটা, সালোয়ারটা রয়েছে আপনার গারারা, গারারাতে অনেক সুন্দর করে কাজ করা আছে দেখতে পাচ্ছেন।
এটা হচ্ছে ঘাড়ারা প্যাটার্ন,
আর এটার ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর করে কাজ করা থাকছে। এটার দাম কত পড়বে?
এটাও 5500।
কালার দেখিয়ে দিচ্ছি এটার। আরেকটা কালার যেটা রয়েছে সেটা হচ্ছে এইটা পেঁয়াজ কালার, 5500-তে পেয়ে যাচ্ছেন।
সেম দাম 5500।
5500।
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, মাস্টার্ড কালার, একই প্রাইস, অনলি 5500-তে।
জি, 5500।
আচ্ছা, লাস্ট অন একটা ডিজাইন আছে, সেটা একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
ক্রপ টপ
এটা হচ্ছে ক্রপ টপ।
4 পিস এটা।
আচ্ছা, এটা একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সিল্কের উপরে থাকবে। আমরা ফার্স্টে পেঁয়াজ কালার দেখে, এটা হচ্ছে টপসটা।
উপরের কাজটা আগে দেখাচ্ছি। জি জি জি,
আচ্ছা, এটা সিল্কের উপরে, আর এটার সাথে আপনারা পাচ্ছেন কোটিটা।
এটা হচ্ছে উপরের কোটিটা।
এটা হচ্ছে শ্রাগ স্টাইলে হবে। হ্যাঁ, এটা হচ্ছে উপরে কোটি, একটু ব্যাক সাইড দেখান ভাইয়া কোটিটার।
জি, দেখাচ্ছি।
এই যে এটা কিন্তু সেট করলে এরকম লাগবে, ব্যাক পার্টটা এরকম। এটা নিচের দিকটা কিন্তু প্লেন রাখা হয়েছে একদম কাজগুলো।
ব্যাক সাইডটা এরকম।
আর এটার সাথে নিচের পার্টটা দেখাই, নিচের পার্টটা খুব সুন্দর করে কিন্তু ক্রেপ করা। এই যে, আর কোমর একটা কাজ থাকবে। এটা আসলে সেট করে পরার পরে আলটিমেট লুকটা চলে আসবে।
জি,
আর ওড়নাটা কাজ করা আছে, সেম ম্যাটেরিয়াল, জামা, ওড়না, কোটি, ক্রপ টপ সব একই ম্যাটেরিয়ালের উপরে। এটার দাম পড়ছে
এটা প্রাইস পড়বে 6500 টাকা।
6500। আচ্ছা, দুইটা কালার, আরেকটা হবে মাস্টার্ড কালার, দামটা পড়বে 6500।
দুইটা কালার, 6500 টাকা। সেম কোটিটা,
এই যেটা হচ্ছে কোটিটা, এই যেটা কোটিটা আছে সেম, আর সাথে টপস থাকছে, আর নিচে এই যে এটা হচ্ছে আপনার স্কার্ট।
ব্যাক সাইডটাও সেম কাজ করা,
প্রাইসটা থাকবে এটা 6500 টাকা।
6500 টাকা।
ওকে, সো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে নিশো শপে, যেটা হচ্ছে ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলাতে।
এটা হবে।
আর এখানে কিন্তু আরো অনেক ডিজাইনার কালেকশন আপনারা পাবেন। ইস্টার্ন প্লাজার তৃতীয় তলায় শপ নাম্বার হচ্ছে আপনার 36, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।